নমস্কার। এখন কবিতা পড়ব আমি ও আমার বন্ধু এই পর্বে। আজকে আমার বন্ধু হিসাবে আমার সিনিয়র কবি, আমার চেয়ে বয়োজ্যেষ্ঠ এবং শব্দ সচেতন, মরমী, চেতনা সম্পন্ন এবং স্বচ্ছ দৃষ্টিসম্পন্ন কবি বিকাশ গায়েন, তিনি আজকে আমার বন্ধু পর্বে তাঁর কবিতা আমি বেছে নিয়েছি। সঙ্গে থাকবে আমার কবিতা। উদ্দেশ্য আগেই আপনাদের বলা আছে যে আমি আমার এই বন্ধুর থেকে, আমার এই বন্ধু আমার বিকাশদার থেকে আমি কতটা পিছিয়ে আছি তা আমি নিজে নির্ণয় করতে চাই এবং আপনাদের কাছ থেকেও সেই নির্ণয়ের বার্তাটি পেতে চাই। যদিও এর আগে পর্যন্ত যে কয়টি পর্ব করেছি আমিও আমার বন্ধু এই পর্বে, তার মধ্যে কারুর কোনো বার্তা আমি পাইনি। আমি আলাদা করে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এই সমস্ত আবেদন করি না। আমি বিশ্বাস করি যে যদি কারো ভালো লেগে থাকে, যদি কেউ প্রয়োজন উপলব্ধি করেন, যদি কেউ উৎসাহ দিতে চান, তাহলে তিনি তা স্বাভাবিকভাবে, আন্তরিকভাবে নিজে থেকেই তা করবেন। এটাই আমার বিশ্বাস, এটাই আমার ধারণা। মাধুকরী করা আমার স্বভাবে নেই। আমিও আমার বন্ধু এই পর্বে আজকের কবি বিকাশ গায়েন। দুটো খুব ভালো কবিতা আছে, মারাত্মক কবিতা। বীজ। আমি শস্যের দানা, তুই ভিজে মাটি, গাছ থেকে পড়ে গড়িয়ে গিয়েছি, পাখি তুলে নিল ঠোঁটে, পুরোটা খায়নি, ফেলে যাওয়া তার অর্ধভুক্তাবশেষ জলকাদা মাখে, বেপথু হারায় কুয়াশা জড়িত ভোর, ডেকে বলে ওঠে, এই ধেরে খোকা, কি নাম দেব রে তোর? ছেলে কি বলবে, জন্ম অবধি ঠোক্কর খেতে খেতে সে তো বুঝে গেছে প্রস্তুত নয় এখনো আবাদ ভূমি।
চারপাশ জুড়ে পড়ে থাকা যত লাল নীল সাদা কালো কালো অক্ষরে, জল পড়ে পাতা নড়ে। কবে যে আসবে চাষি, পোকামাকড়ের হাত থেকে বীজ শুধু আগলিয়ে রাখি। বিকাশ গায়েনের আরেকটি কবিতা উন্মাদ। কে বলেছে, কে বলেছে, কে? প্রথম বর্ষা ভালো নয় মোটে ভেজার পক্ষে, খোলা চুলে ছাতে দাঁড়ালে খুব যে, অসুখে পড়নি সেটাই রক্ষে। প্রথম প্যারাটি, প্রথম স্তবকটি এত মিঠে, এত মিষ্টি, এত স্বাদু, আমাকে আরেকবার পড়তে হবে। কে বলেছে, কে? প্রথম বর্ষা ভালো নয় মোটে ভেজার পক্ষে, খোলা চুলে ছাতে দাঁড়ালে খুব যে, অসুখে পড়নি সেটাই রক্ষে। শ্রাবণে এলে না, শীতের প্রান্তে মুখোমুখি হলে পুনঃ আচমকা, তোলপাড় ঝোড়ো বাতাস বইল, অপরে বোঝেনি, তুমি তা জানতে? মেলমেশা ছিল মানি তা সত্য, প্রগাঢ় বাঁধনে বেদনা সিক্ত, আজও হয়ে আছি আহত, রিক্ত যদিও বেঁধেছি অসীম শূন্যে। ছোটখাটো এক স্থায়ী প্রকোষ্ঠ অসফল হেতু বেদনার নীলে, নিশি ডাকে আমি একা তো জাগিনি, তুমিও রাত্রি হয়ে ডেকেছিলে। তুমি রাত হয়ে যদি ডেকেছিলে তবেই না আমি জেগেছিলাম রাত্রি, তাই একা আমার কোনো দোষ না। ভারী সুন্দর। বিকাশদার প্রচুর কবিতা আমাকে মুগ্ধ করে। এরপর আমার কবিতা দুটো পড়ব, যে দুটো বিকাশদার ধারে কাছেও যায় না আমার মতে। সময় নয় ততটা ময়, কবিতার নাম সময় নয় ততটা ময়। ক্যালেন্ডার বলছে আজ পয়লা জানুয়ারি সোমবার নয়, আজ উনত্রিশ জুলাই রবিবার। অথচ ওই দিনের কবিতাটি আত্মপ্রকাশ করে গোলকের ভেতর ধাঁধা ঢুকিয়ে দিল। এখন শ্রাবণ মাস, বৃষ্টির কোনো অভাব নেই, চতুর্দিকে লতাগুল্ম বৃক্ষ নাচে গানে সমান পারদর্শিতা নিয়ে মঞ্চস্থ। তবু এখন যজ্ঞ ডুমুরের পাতায় যে সূর্যের অতীতটুকু দেখতে পাচ্ছি, তাকে বর্তমান বানিয়ে তুলতে চাইছি লোডশেডিং, তাকে বর্তমান বানিয়ে ভুলতে চাইছি লোডশেডিং।
যে সূর্যের অতীতটুকু দেখতে পাচ্ছি, তবু এখন যজ্ঞডুমুরের পাতায় যে সূর্যের অতীতটুকু দেখতে পাচ্ছি তাকে বর্তমান বানিয়ে ভুলতে চাইছি লোডশেডিং। এখানে প্রিন্টিং মুস মিস আছে, আমার কবিতা হলেও আমি তার মুখস্থ করে রাখি নাই, রাখি না, কারুর কবিতাই আমার মুখস্থ থাকে না, তা তাই পড়তে গিয়ে ভুল হয়েছে। গতকালের বৃষ্টির আকাশ আজকের সকালে ট্রেনে বাইরে গেছে দু একদিনের জন্য। সুতরাং আমি তিরিশ একত্রিশের জুলাইকে ক্যালেন্ডার কেটে যদি এগিয়ে আনি, দুই তিন জানুয়ারির কবিতাগুলোও পেয়ে যেতে পারি যাবতীয় না পারার সৌরভের নিচে। পরের কবিতাটি মরণ একটি রণ মাত্র, মরণ একটি রণ মাত্র। এটা রক্তচাপের সেমিকোলন। গল্পের এই শেষ লাইনটা শোনার পর জমে ওঠা রথযাত্রার মেলাটা হঠাৎ পাতলা হয়ে যায়। রক্তচাপটা তো পৃথিবীর একটা ঘটনা, অথবা যাবতীয় অঘটনের মাঝে একটা সাময়িক পজ মাত্র। এসব বোঝাতে গিয়ে তিনি বুঝলেন এই মুহূর্তেই তার কয়েক হাজার নতুন শব্দ দরকার। বাংলার এক কিংবা ইংরেজির ওয়ান কোনো মতেই বাংলার পাঁচ কিংবা ইংরেজির ফাইভকে বোঝাবে না। ইংরেজির স্কাই বাংলার সমুদ্রকে বোঝাতে গেলেই রক্তচাপ হয়ে পড়ে রশ্মিরেখা। দুটো ঘরের মাঝে একটা দরজা আর একটা দেয়াল থাকে, এটুকু ভুলতে পারলেই কি মারাত্মক কাণ্ডটাই না হতো। অথচ পূর্ণচ্ছেদের সামনে যতই প্যানপ্যানানি কাঁদো, তাকে নিয়ে কারো কোনো সমস্যা নেই, রক্তচাপ স্বাভাবিক থাকে। এই পড়লাম আমি ও আমার বন্ধু পর্বের কবিতা। পারলে দেবেন মতামত, মতামত দেবেন, নাবাচক মতামত তো দিতে পারেন, আমরা চাই, আমি চাইছি আমার কবিতার খারাপ দিকগুলো তুলে ধরুন। নমস্কার।